একদম লাইট ওয়েট, হালকা, পুরো অল ওভার বডি একদম বুননো করা আছে। এটা কিন্তু আমাদেরই দোকান থেকে নেওয়া, এখান থেকে সব জায়গায় যাচ্ছে, সেলিব্রিটিরাও পড়ছে।
সেলিব্রিটিরাও পড়ছে এখান থেকে শাড়ি নিয়ে,
গাদোয়াল শাড়ি, এটা পিওরের মধ্যে আছে জিনিসটা। আঁচলটা পুরো এটা কন্ট্রাস্ট আসবে।
খুবই বিউটিফুল,
এই যে লুকটা আছে পরার পরে কিন্তু শাড়িটার লুক খুবই সুন্দর লুক আসে, জরি প্যাটার্নের আছে পুরো।
আরও বেটার লাগবে আর কি। জরির মধ্যে আছে,
এত সব রকম অপশনই আমাদের কাছে পেয়ে যাবেন, সোবারও পাবেন, ব্রাইটও পাবেন। আমরা যেই রেটে দেবো এই পশ্চিমবাংলার বুকে কেউ দিতে পারবে না এই রেটে, এটা জোর গলায় বলে যাব।
কেউ বিট করতে পারবে না, একদম চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে কালার পাবেন।
এই যে শাড়ি 15 কালার আপনারা এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখুন একদম নিউ, এটা হচ্ছে বন্দেজ, একদম যে জয়পুরের বন্দেজের শাড়ি হয় না, সেই ডিজাইন এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম,
বডিটা যেটা আছে ওটা কমন থাকবে, আর বর্ডার কালারগুলো একদম চেঞ্জ হবে, বিভিন্ন রকমের এরকম গঙ্গা যমুনা পাড়ের সাথে হবে, সরু পাড়ের মধ্যে ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে।
আচ্ছা, চেঞ্জ হবে। আচ্ছা, ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে।
এটার মধ্যে বডিতে এরকম বুটি আসবে, পুরো জড়ি দিয়ে কাজ করে, লেটেস্ট একদম কালেকশন এগুলি।
আচ্ছা,
পুরো আঁচলটা দেখুন এরকম ভরাট আঁচল হবে।
তো আবার চলে এলাম, মাত্র কয়েকদিন বাদেই চলে এলাম। শুরুতে বলে দিন এই শপের নাম আর অ্যাড্রেসটা কী রয়েছে।
নমস্কার সবাইতে, welcome to Priya Saree. Priya Saree আমাদের দোকানের নাম, Address হচ্ছে 11 নম্বর Sudder Street, PS Arcade আমাদের বিল্ডিংয়ের নাম, বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে।
আচ্ছা, হুম হুম,
তো আজকে আমরা অনেকদিন পরে চলে আসলাম ভিডিওতে। অনেক দিদিরা রিকোয়েস্ট করছিল ভিডিওর জন্য নতুন, কারণ নতুন কালেকশনের জন্য, আর একসাথে তো সবাইকে দেখানো সম্ভব হয় না।
নতুন কালেকশনের জন্য আর কি।
তো আমরা ওই জন্যই চিন্তা করলাম যে তাড়াতাড়ি করে একটা ভিডিও আবার ছেড়ে দিই, কারণ নতুন কালেকশন দুর্গাপুজো তো শুরু হয়েই গেছে দাদা।
হুম হুম, এক্স্যাক্টলি। হুম হুম
তো নতুন কালেকশন নিয়ে আজকে আমরা শুরু করব,
হুম, আর যা দেখানো সবাই ডিফারেন্ট কালেকশন দেখানো হবে, মানে দেখায় কালেকশন তাহলে শুরু থেকে।
একদম নতুন দেখানো হবে। হ্যাঁ, স্টার্টিং প্রাইস আমাদের দাদা 450 থেকে স্টার্টিং আছে, 450 থেকে স্টার্টিং করে আপ টু আমরা 15,000 পর্যন্ত মেনটেন করি।
স্টার্টিং প্রাইস মোটামুটি কী থাকে এখানে আপনাদের? হুম হুম,
তো এর মধ্যে আপনি সমস্ত রকমের ভ্যারাইটি পাবেন, like cotton, silk, fancy sari, boutique sari, Gadwal sari, যত রকম শাড়ির মধ্যে এখন ট্রেন্ডে আছে সব রকম শাড়ি আপনারা পাবেন, একদম সব পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম, সব পেয়ে যাবেন আর কি। তো আজকে মেনলি কোন রেঞ্জের মধ্যে দেখাবেন?
আজকে আমরা দেখাবো খাড্ডি শাড়ি, যেটা এবছর একদম লেটেস্ট ট্রেন্ডে প্রিয়া শাড়ি একদম প্রথমেই নিয়ে এসছে। দুর্গাপুজোর একদম নতুন যদি কিছু কালেকশন হয় খাড্ডি। তো আমি আজকে যে খাড্ডি আপনাদের দেবো ভিডিওতে সাথে থাকবেন।
আচ্ছা,
যেই খাড্ডিগুলো আপনারা ধরুন 8,000, 10,000, 12,000 থেকে কিনেছেন, সেই খাড্ডি আমরা আজকে আপনাকে এত কমে দেবো আপনি চিন্তা করতে পারবেন না এটা পিওর না এটা আর্ট।
হুম হুম, আচ্ছা, আর পুজো তো চলেই এসছে, মাত্র আর কয়েকদিন বাকি, 140 দিন মতো বাকি আছে আর কি পুজো মাত্র।
একদম পুজোর জন্য, হ্যাঁ পুজোর জন্য তো যারা হোলসেলে মাল কিনতে চায় তাদের মানে এখন থেকেই শুরু হয়ে গেছে তাদের কালেকশন করতে হবে।
হুম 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 হুম, কালেকশন করতে হবে আর কি। তো দেখেন তো স্টার্টিংয়ে প্রথম থেকে তাহলে।
তো স্টার্টিংয়ে প্রথম থেকে দেখাচ্ছি। আজকে আমরা যে জিনিসটা দেখাবো একদম নতুন, একদম তসরের মধ্যে।
আচ্ছা,
আপনারা তো তসরের কালেকশন অনেক দেখেছেন, তো আমি যে আজকে এই কালেকশনটা দেখাবো এটা হচ্ছে একদম পিওর তসরের মধ্যে কালেকশন আছে, একদম মুঠোর মধ্যে চলে আসবে শাড়িটা, এত সফট।
হুম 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 হুম, এত সফট আর কি।
সিল্ক মানে কি হয়, সিল্ক হয় সবসময় সফট, তো সেইখানেই এটার পরিচয়, এটা যে এত সফট আছে।
হুম হুম
আর আমি একটা শাড়ি আপনাদের ওপেন করে দেখাই, শাড়িটার লুকটা দেখুন, গঙ্গা যমুনা পাড়ের সাথে আছে পুরো, উপরের দিকে একদম জামদানি প্যাটার্নের পুরো পাড়টা আসবে, টেম্পল টেম্পল ডিজাইনটা করা আছে।
পুরো ওয়ার্ক করা রয়েছে। হুম হুম
আর উপরের পাড়টা যে আছে এরকম ছোট পাড় আসবে গঙ্গা যমুনা পাড়ের। আর এর আঁচলটা যে আছে, আঁচলটাও কিন্তু খুবই সুন্দর, একদম কন্ট্রাস্ট করে একদম ভরাট কাজের আঁচল আছে, পুরো ভর্তি কাজের দাদা।
পুরো ওয়ার্ক করা রয়েছে আর কি, পুরো ভর্তি কাজ করা রয়েছে।
আর ব্লাউজ পিসটা এটা কন্ট্রাস্ট চলে আসবে এরকম।
আচ্ছা,
তো এর মধ্যে দাদা কিছু কালারও হবে, এইসব নতুন নতুন কালার কিছু হবে। দেখুন তসরটা একদম, হ্যাঁ একদম তসর বডিটা যেটা আছে ওটা কমন থাকবে, আর বর্ডার কালারগুলো একদম চেঞ্জ হবে, বিভিন্ন রকমের এরকম গঙ্গা যমুনা পাড়ের সাথে হবে।
ডিফারেন্ট টাইপের শেড পেয়ে যাবেন আর কি। আচ্ছা, চেঞ্জ হবে। হুম
এইগুলি যে কনসেপ্ট দেখাচ্ছি, এই শাড়ি আপনারা মনে করবেন যে কত দাম হতে পারে, এটা তো কোশ্চেন আপনাদের কাছে থাকবে।
হুম
তো এই যে শাড়ি আছে, এই শাড়ি অরিজিনাল যে একদম আছে পিওর, মানে 100% সোনার যেটা হয়, তো ওইটার যে দাম হয় মোটামুটি আপনার 4,500-5,000 থেকে হয়।
এক্স্যাক্টলি। হুম হুম
আমরা হুবহু দেখতে একদম সেম, এক সুতো পিওর আর এক সুতো মিক্স থাকবে।
হুম
আজকে আমরা এই সমস্ত শাড়ি আপনাদেরকে মানে 50%-এরও কম দামে আমরা আপনাকে দিয়ে দেবো, এটা অনেক কম দেবো।
অনেক কম দামে আর কি। আর বাকিটা জানতে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন,
হ্যাঁ, বাকি জানতে গেলে আপনারা একটু হোয়াটসঅ্যাপ করুন আমাদেরকে বা ফোন করুন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, তো আপনি দেখতে পারবেন।
সব থেকে বেস্ট হবে আর কি। হুম হুম
নাম্বারটা আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মেনশনও করে দিচ্ছি একবার।
এই দেখুন, প্রিয়া শাড়ি আমাদের দোকানের নাম, নাম্বার হচ্ছে 6291523083, এটা আমাদের একটা নাম্বার।
হুম হুম 3। হুম
আরও একটা আমাদের নাম্বার আছে 9831002757, এই দুটো আমাদের নাম্বার।
হুম আর শপের অ্যাড্রেস কী রয়েছে?
আমাদের ঠিকানা, হ্যাঁ অ্যাড্রেসও এইটা আমাদের অ্যাড্রেস আছে 11 নম্বর সদর স্ট্রিট, PS arcade আমাদের কমপ্লেক্সের নাম, PS আর্কেডের থার্ড ফ্লোরে, shop number T37 and T30, দুটো আমাদের।
আচ্ছা, যদি কেউ চান এখানে বাই ট্রেন এখানে আসবেন, শিয়ালদা থেকে, তো কী করে আসবেন এখানে?
বাই ট্রেন আসলেও শিয়ালদা নেমে আপনি যে আছে বাস ধরে নেবেন, নিউ মার্কেট ধর্মতলা বা পার্ক স্ট্রিটের বাসে চলে আসবেন।
অনেক বাস রয়েছে।
হ্যাঁ, তো আপনি ইন্ডিয়ান মিউজিয়ামটাকে একটু মাথায় রাখবেন, যে জাদুঘর আমাদের ইন্ডিয়ান মিউজিয়ামের কাছে এসে আপনি আমাদেরকে ফোন করবেন, আমাদের লোক আছে আপনাকে গিয়ে নিয়ে আসবে।
হুম হুম মানে সব জায়গা থেকে আসাটা ইজি আর কি এখানে, মেট্রো বলুন।
একদম ইজি, মেট্রো ধরে আসলে পার্ক স্ট্রিটে আর নামতে পারে, আর পার্ক স্ট্রিটে নামতে পারেন, এসপ্ল্যানেডেও নামতে পারেন, এর তো একদম যেখানে, এর তো ফেমাস জায়গা, একদম পুরো প্রাইম লোকেশন,
হুম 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 যেখানে খুশি আর কি। আর সব থেকে ভালো হবে ফোন করবেন, টোটালটা গাইড করে দেওয়া হবে। ওপেনিং টাইম মোটামুটি কী থাকে আপনাদের এখানে?
একদম সম্পূর্ণ। ওপেনিং টাইম আমাদের এখানে মোটামুটি 11টা 11:15 থেকে ওপেনিং থাকে, সানডে বাদে রোজই খোলা থাকে।
সানডে বাদে রোজই খোলা থাকবে।
আর সানডে আমরা অ্যাপয়েন্টমেন্টেই অনলি খুলছি এখন, কারণ যেহেতু পুজোর একদম শুরু হয়ে গেছে, তো সেই কারণে সানডে অনলি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা খুলছি, ফোন করে আসতে হবে সেটা।
হুম হুম আচ্ছা, সেটা ফোন করে আসতে হবে আর কি। নেক্সট কালেকশন কি দেখাবেন?
নেক্সট কালেকশন আমরা এই তসরের উপরেই আর একটা ডিজাইন দেখাবো। এটা যেরকম আপনাদের চওড়া পাড় দেখালাম, এখন এটা দেখাচ্ছি আমি সরু পাড়ের মধ্যে, ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে।
আচ্ছা, ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে,
এটার মধ্যে বডিতে এরকম বুটি আসবে, তো পুরো জড়ি দিয়ে কাজ করা।
পুরো জড়ি দিয়ে কাজ করা রয়েছে।
এই ভ্যারাইটি দেখানোর মানে কি দাদা, তসরের মধ্যে আমাদের কাছে মোটামুটি 15 থেকে 20টা ডিজাইন ইনস্ট্যান্ট রেডি পাবে।
আচ্ছা,
যেহেতু আমাদের হোলসেল ম্যানুফ্যাকচারিং কাজ, তো আপনি হয়তো একটা জিনিস ভ্যারাইটি দেখতে আসলে আপনি আর একটা ভ্যারাইটির পুরো কালেকশন আপনি দেখতে পারবেন।
হুম হুম
তসরের মধ্যেই 15টা কালেকশন আপনি দেখতে পারবেন, আমাদের কাছে অনেক ভেরিয়েশন আছে।
মানে অনেক ভেরিয়েশন আছে আর কি। হুম
এই সমস্ত যে ডিজাইন আছে, বুটি ডিজাইন, আচ্ছা বডিতে জামদানি কাজের একদম নতুন দেখুন, এটা এইসব ডিজাইন কিন্তু একদম দাদা পুজোর একদম ডিজাইন, এগুলি পুরো জড়ি দিয়ে কাজ করা, একদম পুজোর লেটেস্ট একদম কালেকশন এগুলি।
হুম হুম পুরো জড়ি দিয়ে কাজ করা রয়েছে। আচ্ছা,
পুরো আঁচলটা দেখুন, এরকম ভরাট আঁচল হবে, গঙ্গা যমুনা পার, সবার থেকে একটু ইউনিক।
আর সবগুলো স্ট্যান্ডার্ড কালেকশন আর কি, সবার থেকে একটু ইউনিক আর কি।
যারা দিদিরা আমাদের ভিডিও দেখেছেন এর আগে বা আমাদের দোকানে একবার ভিজিট করেছেন তারা তো জানেনই, আর যারা কালেকশন এখনও আমাদের দেখেননি আমি তাদের রিকোয়েস্ট করবো একবার আমাদের দোকানে আসুন, আপনারা আমাদের কালেকশনটা দেখুন, কিছু ডিফারেন্ট আমরা দিতে পারছি কি না।
হুম হুম এরও কালার অপশন পেয়ে যাবেন।
কালার অপশন প্রত্যেকটাতে কালার অপশন পেয়ে যাবেন, সবকটাই কালার অপশন।
হুম হুম সব গঙ্গা যমুনা কনসেপ্টে রয়েছে।
গঙ্গা যমুনা একদম ট্রেন্ডে আছে দাদা এই বছরে।
হুম হুম আর ডেলিভারি তো পসিবল সব জায়গাতেই, ইন্ডিয়া বা আউট অফ ইন্ডিয়া সব জায়গাতেই।
হ্যাঁ অবশ্যই ডেলিভারি দাদা সব জায়গায়, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সব জায়গায় পসিবল ডেলিভারি।
হুম হুম হুম
আপনি বাড়ি বসেও কিনতে পারেন, ভিডিও কলিংয়েরও ফেসিলিটি আমাদের কাছে কিন্তু আছে।
আচ্ছা।
আপনি একটু স্লটটা বুক করে নেবেন, ভিডিও কলিংয়ের ফেসিলিটি আছে, দুটো নাম্বার যে দেওয়া আছে দুটো নাম্বারে যোগাযোগ করবেন আপনি, যে কোনো একটাতে আপনাকে ভিডিও কলিংয়েও দেখানো সম্ভব আছে।
হুম হুম
এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদেরই দোকান থেকে নেওয়া,
আচ্ছা, মানে এখান থেকে সব জায়গায় যাচ্ছে আর কি, সেলিব্রিটিরাও পড়ছে এখান থেকে শাড়ি নিয়ে।
এখান থেকে সব জায়গায় যাচ্ছে, সেলিব্রিটিরাও পড়ছে।
হুম হুম
এই যে শাড়ি আমরা তো বহুদিন থেকে বিক্রি করছি, লক্ষ লক্ষ পিস আমরা সেল করেছি, কিন্তু এখন এই কালারটা যে দিদি পরেছে, ওই পরার পর থেকে এই কালারটা আরও এখন কাস্টমার চাইছে সবাই।
হুম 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 তারপর থেকেই ফেমাস হয়ে গেছে ব্যাপারটা। হুম হুম
তো আমি শাড়িটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিই। এটার নাম হচ্ছে গাদোয়াল, গাদোয়াল শাড়ি।
খুব ভালো ভালো কালার পেয়ে যাবেন। হুম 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 হুম
এটা শাড়িটা দেখুন
আর খুব ভালো ভালো পিস পেয়ে যাবেন আর কি।
একদম দাদা, একদম পিওরের মধ্যে আছে জিনিসটা।
বাহ, হুম, খুবই বিউটিফুল,
আঁচলটা পুরো এটা কন্ট্রাস্ট আসবে, গঙ্গা যমুনা পাড়ের সাথে আসবে, পুরো পুরো গঙ্গা যমুনা পাড়ের সাথে এটা আসবে, দুদিকে গঙ্গা যমুনা পাড়।
পুরো গঙ্গা যমুনা পাড়ের সঙ্গে রয়েছে। হুম হুম আচ্ছা
এর ব্লাউজ পিসটা যে হবে দাদা ব্রোকেটের, এর মধ্যে ব্লাউজ হবে খুবই সুন্দর, ব্রোকেটের মধ্যে পুরো ব্লাউজটা আসবে।
আচ্ছা, ব্রোকেটের মধ্যে থাকবে।
দেখুন এই লুকটা আসবে শাড়িটার।
আচ্ছা,
তো এই যে শাড়িটা আছে, এই শাড়ি সবার পছন্দের শাড়ি। তো এই শাড়ির মধ্যে কালারও তো আরও অনেক আছে।
হুম হুম
অনেক দিদিরা চাইছিল যে লাল আর হলুদ বাদে দাদা কিছু আমাদেরকে না পিঙ্কের মধ্যে দিন, অনেকগুলো কালার পেয়ে যাবে।
অনেকগুলো কালার পেয়ে যাবেন আর কি।
এর মধ্যে পিঙ্ক আর হলুদের কম্বিনেশনও আমাদের কাছে পেয়ে যাবে, এর মধ্যে হলুদের সাথে গ্রিন কম্বিনেশন পেয়ে যাবে।
আচ্ছা, হুম হুম
মানে এইগুলি এখন খুবই ট্রেন্ডে আছে।
আচ্ছা,
যে সকল দিদিরা ঘরে বসে বিজনেস করতে চান বা বিজনেস করছেন, আপনারা এই সমস্ত আইটেম যদি আপনারা আপনাদের কাছে রাখেন, এই মাল কিন্তু আটকাবে না, সেল হবেই হবে, একদম গ্যারান্টি।
তাহলে সেল হবেই আর কি। এক্স্যাক্টলি।
আর এইগুলি যে আমি কালেকশন দেখাচ্ছি, এগুলি একদম রেঞ্জের মধ্যে দেখাচ্ছি, একদম বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে আমি এই সমস্ত কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, একদম সাধ্যের মধ্যে আর কি।
আর এই যে শাড়িটা, এটা তো কোটা গাদোয়াল, আপনারা জানেন যারা আমাদের প্রিয়া শাড়ির নাম শুনেছেন বা দেখেছেন আমাদের দোকানে। তো কোটা গাদোয়াল তো আমরা বহুদিন ধরে বিক্রি করছি।
হুম হুম
এই বছরে আমি একদম ফার্স্ট দেখিয়ে দিই পুজোর নতুন যে ডিজাইনটা আমরা এনেছি কোটা গাদোয়ালে।
আচ্ছা,
আমরা পুজোর নতুন কি এনেছি, এত বছরে একটা ডিজাইন ছিল, এই ডিজাইনটা আমরা এবছরে নতুন একদম করেছি কোটা গাদোয়ালের মধ্যে। দেখুন শাড়িটা দেখুন একদম
বাহ, খুবই বিউটিফুল। এটা খুব হুম হুম পুরো ডাই করা নাকি এগুলো?
পুরো একদম দাদা শাড়ির লুকটা দেখুন একদম পুরো কন্ট্রাস্ট, গঙ্গা যমুনা পার।
হুম হুম
গাদোয়াল মানে গঙ্গা যমুনা লুকটাই একদম আলাদা হয়। তার সাথে আমরা কি করেছি, এখানে বুটি ডিজাইন করেছি পুরো বডিতে, অল ওভার পুরো বুটি আসবে।
অল ওভার বডিতে আছে। হুম হুম
এই ডিজাইনটা এবছর দুর্গাপুজোর আমাদের নিউ লঞ্চিং ডিজাইন একদম পুরো।
এরও কালার অপশন পেয়ে যাবেন।
এরও কালার অপশন পেয়ে যাবে, কিন্তু এগুলি সব পেস্টেল কালারই পাবেন আপনারা।
আচ্ছা,
এগুলি এখন সদ্য লঞ্চ করেছি, জাস্ট ফার্স্ট আপনাদেরকে দেখাচ্ছি এইটা।
এরও কালার অপশন কিন্তু সব গঙ্গা যমুনা আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে প্রচুর কালার হয়। এই মুহূর্তে যে আছে 7-8টা কালারই এখন মেশিন থেকে বেরিয়েছে, তো রেডি আছে, আপনাদের দেখাচ্ছি।
অনেক কালার আসবে। হুম হুম
কালার অপশন কিন্তু প্রচুর হয়। তো আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু যোগাযোগ করলে আমরা আপনাকে এর প্রাইস অ্যান্ড এর কালারের অপশনেরও ছবি আমরা পাঠিয়ে দেবো আপনাদেরকে, সব থেকে বেস্ট হবে।
অনেক কালার হয়, সব থেকে বেস্ট হবে আর কি।
একটা সুখবর আছে, যে সকল বোন ভাইরা আমার ভিডিও দেখছো, তোমাদের জন্য একটা খুবই সুখবর আছে।
হুম
আমাদের এখানে কিন্তু ভ্যাকেন্সির দরকার আছে।
আচ্ছা, মানে যারা কাজ করতে ইন্টারেস্টেড বা কাজ খুঁজছেন।
দেখেন, যারা কাজ করতে ইন্টারেস্টেড, যারা কাজ খুঁজছে, আমাদের এখানে কিন্তু কাজ আছে।
হুম হুম আচ্ছা
মিনিমাম আমাদের এখানে 10 থেকে 15টা স্টাফের দরকার।
আচ্ছা।
তো যে যেরকম কাজ জানে, কেউ ধরুন মানে সব রকম লোক আমাদের এখানে দরকার।
হুম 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 ফ্রেশার্স থেকে শুরু করে এক্সপিরিয়েন্স পাচ্ছেন।
ফ্রেশার থেকে শুরু করে এক্সপিরিয়েন্স, যার কাপড়ের লাইনে এক্সপিরিয়েন্স আছে, যার হয়তো ট্যালিতে এক্সপিরিয়েন্স আছে বা ইন্টারনেটে কাজ জানে ভালো, তো সব রকম কাজের জন্যই আমাদের এখানে লোক দরকার।
হুম হুম
সত্যিই যদি তোমাদের কারোর কাজের প্রয়োজন হয়ে থাকে, হ্যাঁ, সিভিটা একটু মেল করে দিতে পারো বা হোয়াটসঅ্যাপ করে দিতে পারো, আমরা নিশ্চয়ই তোমাদেরকে ইন্টারভিউর জন্য ডেকে নেব।
ইমেল আইডি দিয়ে দেবো, আমরা সিভিটা এখানে সাবমিট করতে পারেন। হুম হুম
আমাদের এখানে কিন্তু এখন 10 থেকে 15 জন স্টাফের খুব দরকার আছে,
আচ্ছা, তো অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন যাদের দরকার আছে আর কি।
যাদের দরকার আছে।
আপনারাও বেনিফিট পাবেন, সঙ্গে দাদাও বেনিফিট হবেন আর কি।
হ্যাঁ, যাদের সত্যিই কাজের দরকার আছে আপনারা যোগাযোগ করবেন।
হুম হুম
বয়স হচ্ছে যে 18 থেকে নিয়ে 30 বছর পর্যন্ত এজ আছে, এর মধ্যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের এখানে কিন্তু কাজের জন্য আছে।
হুম
তো আজকে
আর লোকেশনটা খুব দারুণ লোকেশন, যদি কেউ চান যে ডেলি প্যাসেঞ্জারই করবেন, ডেলি কাজ করতে আসবেন।
হ্যাঁ একদম ডেলি কাজ করতে হয়, তো মানে নিউ মার্কেট ধর্মতলা যে লোকেশন, এটা তো প্রাইম লোকেশন।
হুম হুম হুম
যারা কাজ করতে চান, ধরুন আপনি হাওড়া থেকে আসবেন তো ট্রেনে আসতে পারেন, শিয়ালদা থেকে ট্রেনে আসতে পারেন, মেট্রো থেকে আসতে পারেন, মানে লোকেশন একদম বেস্ট, ইজি একদম লোকেশন, ডেলি প্যাসেঞ্জারই করতে পারবেন।
সব জায়গা থেকে আসাটা ইজি আর কি। হুম হুম ডেলি প্যাসেঞ্জারই করতে পারবেন। তো চলে যাও পরবর্তী কালেকশনে এবার। হুম
আচ্ছা, এইবার যে আজকে আমি দেখাচ্ছি, আমি যে বলছিলাম খাড্ডি শাড়ি আমি দেখাবো, তো খাড্ডি যে দেখাবো, আপনারা খাড্ডি কী দামে কিনেছেন আপনি বলেন?
আচ্ছা,
পিওর খাড্ডি আপনি 8,000, 10,000, 12,000, 15,000 দামে কিনছেন। আজকে আমরা কি খাড্ডি আপনাকে দেখাচ্ছি আপনি দেখুন, পিওর খাড্ডি দেখাচ্ছি, পিওর, পিওর মানে পিওর, পিওর খাড্ডি কি দামে কি রেটে আমরা দিচ্ছি, আর ডিজাইন কালেকশনটা দেখুন আমাদের।
পিওর খাড্ডি,
এগুলি দুর্গাপুজোর একদম লেটেস্ট চমক দেখাচ্ছি দাদা, হবেই হবে।
মানে বিক্রি হবেই হবে আর কি এগুলো।
যে সকল দিদিরা বা দাদারা বাড়ি থেকে ব্যবসা করে, অনলাইন সেল করে বা বুটিক আছে বা কিছু, এই সমস্ত জিনিস একদম লেটেস্ট হটকেক।
হুম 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 আচ্ছা,
আর এই যে জিনিস যেই দামে আমরা দেবো একদম ম্যানুফ্যাকচারিং রেটে আপনারা পাবেন।
বেস্ট প্রাইসের মধ্যে,
আমরা সব একদম প্রপার রেটটা বলতে পারি না, কারণ আমাদের কোথাও হ্যাঁ বাউন্ডেশন থাকে কি আমাদের থেকে যারা নিয়ে বিক্রি করে তাদের কিন্তু সেল করতে তখন প্রবলেম হয়, ওই জন্য আমরা প্রপার রেটটা হ্যাঁ অনেক প্রবলেম।
তাতে আপনাদেরই অসুবিধা হবে বিক্রি করতে আর কি। হুম অনেক অসুবিধা হয় আর কি। আর ভিডিও তো সবাই দেখেন, সেটাই প্রবলেম আর কি। হুম হুম
তো সোশ্যাল মিডিয়ায় আমরা প্রপারভাবে রেটটা বলতে পারি না।
হুম
আমি আপনাদেরকে কালেকশান দেখাচ্ছি, ভালো কালেকশান দেখাবো।
হুম হুম এর কালার কি আসবে?
এর কালার ভালো কালার আছে দাদা, একদম নতুন নতুন সব কালার আছে। কালারগুলো দেখুন, কালার চারটা সব কালার পেয়ে যাবেন, কমন থেকে আনকমন সব কালার।
কমন থেকে আনকমন সব কালার পাবেন,
আর এই যে ভ্যারাইটি দেখাচ্ছি দাদা, এটা কিন্তু পিওরের থেকে কিছু কম নয়।
যা বলবেন।
এবছরকার একদম সাধ্যের মধ্যে শাড়ি দেখাচ্ছি, মানে আপনারা পিওরের শাড়িও পরা হয়ে যাবে আর রেঞ্জের মধ্যেও চলে আসবে একদম।
আর এখানে অনেক কালার পাবেন, মানে প্রত্যেকটা শাড়িরই মোটামুটি 15 থেকে 20টা কালার অপশন পাবেন আর কি।
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির 15টা থেকে 20টা কালার পাবে, আবার ডিজাইনও পাবে দাদা।
এটা একটা অনেক বড় একটা অ্যাডভান্টেজ। হুম হুম
প্রত্যেকটা মানে খাড্ডির মধ্যে আমার কাছে 20টার উপরে কিন্তু ডিজাইন আছে মিনিমাম।
মিনিমাম
আপনি মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন এরকম হয়ে যাবে। এই যে ছোট বুটি দেখাচ্ছি, ছোট বুটি, বড় বুটি, ক্যারি, মানে যা চাইবেন আপনি, যেমন দরকার সব রকম আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
যেমন দরকার। এক্স্যাক্টলি। এরপর কি দেখাবেন?
এই যে একটা এখন বুটি দেখালাম, এবার আমি আপনাদেরকে একটা খাড্ডি দেখাবো।
আচ্ছা,
এই ডিজাইনটা দেখুন, এটা খুবই ফেমাস ডিজাইন আমাদের, মানে বাংলাদেশে আমাদের এক চাটিয়ে এক তরফায় মালটা আমরা বিক্রি করছি এখন পর্যন্ত।
হুম হুম সেল হয়। আচ্ছা,
সদ্য লঞ্চ করেছি, তাতেই একদম চাহিদা খুব হয়ে গেছে কাস্টমারদেরকে।
অনেক হাইক হয়ে গেছে আর কি।
আমাদের কিন্তু যে আছে বাংলাদেশেও মাল যায়, বাংলাদেশে ঢাকা, যশোর, চিটাগাং সব জায়গায় আমরা মাল দিয়ে থাকি।
হুম হুম হুম
তো বাংলাদেশ থেকে যদি কেউ আমাদের ভিডিও দেখছেন, আপনারা কিন্তু বাংলাদেশ থেকেও পসিবল আছে, আমরা ক্যারিং ম্যানের মাধ্যমে দিতে পারবো।
সেখানে পসিবল, একটু কোয়ান্টিটি ডিল করতে হবে তাহলেই হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, ভিডিও যারা দেখছেন আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা একটু কমেন্ট করুন, শাড়িগুলো ভালো লাগছে কিনা একটু কমেন্টে জানান, আর কেমন টাইপের শাড়ি দেখতে চাইবেন পরবর্তী তাহলে আমরা সেইভাবে চেষ্টা করবো আপনাদের দেখানো।
হুম হুম বা কেমন টাইপের শাড়ি দেখতে চাইছেন পরের বার আমরা হ্যাঁ সেগুলোই নিয়ে আসবো আর কি। হুম হুম
আচ্ছা, অল ওভার ওয়ার্ল্ড ওয়াইজ আমাদের কিন্তু সাপ্লাই হয়ে থাকে, শিপিং হয়ে যাবে।
শিপিং হয়ে যাবে আর কি। হুম হুম
এখনও পর্যন্ত আমরা যে আছে USA, Canada, Australia, Japan, মানে সব জায়গায় যেখানে যেখানে বাঙালির বসবাস সব জায়গায় আমরা, হ্যাঁ, শাড়ি পরা, শাড়ি তো মানে বাঙালি একদম বেস্ট শাড়ির জন্যে, শাড়ি তো বেশি বাঙালিই পরে, তো সেই জন্য বাঙালি যেখানে যেখানে বসবাস আমাদের এখন পর্যন্ত সেখানে সব জায়গায় আমাদের মাল গেছে কিন্তু।
আর সব জায়গায় তো বাঙালি আছে, বাঙালি কোথাও নেই বলে নেই, সব জায়গায় রয়েছে। হুম হুম
তো আপনারা দেশের বাইরে থেকেও যারা দেখছেন আপনারা কিন্তু আমাদের এখান থেকে কোরিয়ারের মাধ্যমে মালটা পেয়ে যেতে পারেন। আর আপনাদের জন্য কি আছে, ভিডিও কলিংয়ের ফেসিলিটি আছে, আপনি ভিডিও কলিংয়ের মাধ্যমে আমাদের এখান থেকে শাড়ি দেখে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন।
এক্স্যাক্টলি। কালেকশন দেখে তারপর অর্ডার করতে পারবে।
আর দিনের দিন পার্সেল বেরিয়ে যাবে, যেমন আজকে আপনি অর্ডার করবেন আপনার আজকেই পার্সেল বেরিয়ে যাবে, একদম রাইট now একদম স্টক রেডি। নেক্সট আমরা দেখাচ্ছি গাদোয়ালের উপরই একটা নতুন আইটেম, এটা হ্যান্ডলুম গাদোয়াল এটা।
হুম হুম
আর এটার রেঞ্জ একদম কমের, হাজারের ভিতরে আমরা দেবো আপনাদেরকে হ্যান্ডলুম গাদোয়াল শাড়ি।
আচ্ছা, পুরো হেভি ওয়ার্কের মধ্যে, মানে হুম আর এটা সব জায়গায় পরতে পারবেন আর কি।
জিনিসটা দেখুন, পুরো একদম হেভি আঁচল আছে পুরো এটার মধ্যে, সব অকেশনে সব জায়গায় পড়তে পারবে। এটার যে আছে এরকম আপনারা একদম কপার জরি পুরো বোনানো একদম পার পাবেন, একদম দুপাশে একদম সেম একদম একই রকম পার, টুটলের ব্যাপার আছে, ডুয়েল টোন একদম গাদোয়াল হবে, আঁচলটা একদম ভরাট থাকবে।
হুম হুম আর কাপড়ের মধ্যে টু টোন, একটা টু টোনের ব্যাপার আছে এটা। হুম হুম
এর কালার অপশন আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা সব রকম কালার এর মধ্যে পেয়ে যাবেন।
পিওর ব্ল্যাকের মধ্যে চলে আসবে।
ব্ল্যাক আছে, ব্লু আছে, এর মধ্যে সব ডিপ কালার চার্টই আপনারা পাবেন, সব কালার পেয়ে যাবেন।
সব কালার পেয়ে যাবেন আর কি,
দেখুন এই ধরনের করে সব কালার পেয়ে যাবেন,
পার্পেল, গ্রিন সব পেয়ে যাবেন, সবই একই রেঞ্জের মধ্যে থাকবে এগুলো, কিন্তু কালার অপশন অনেক আছে।
সবই একই রেঞ্জের মধ্যে আছে, কালার অপশন অনেক আছে, আর ভ্যারাইটিও আপনারা প্রচুর পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে একটা আইটেম দেখাবো, এটা আপনাকে মানে তন্তুর শাড়ি আপনারা তো নিয়েছেন, তন্তুর যে শাড়ি আপনারা নিয়েছেন, আর আমি একটা তন্তুজ আপনাদেরকে দেখাচ্ছি, শাড়িটা দেখুন টোটালি ডিফারেন্ট।
হুম টোটালি ডিফারেন্ট আর কি,
আপনারা তন্তুজ তো জানেন যে মানে 15,000 20,000-এর নিচে তন্তুজ শাড়ি হয় না মিনিমাম।
মিনিমাম। হুম হুম
তো আজকে আমি যে তন্তুজ আপনাদেরকে দেখাচ্ছি, শাড়ির লুকটা দেখুন, একদম লাইট ওয়েট, হালকা, পুরো অল ওভার বডি একদম বুননো করা আছে পুরো উইভিংয়ের সাথে, আর তার সাথে মিনা একদম কাজ করা হবে, সেলফে পুরো কাজ করা আছে, অল ওভার বডি পুরো কাজ আসবে, টোটালটা উইভিং করা।
আর একদম লাইট ওয়েটের মধ্যে। হুম হুম সেলফেও কাজ করা রয়েছে, টোটালটা উইভিং করা আছে একদম।
আর এই ব্লাউজের পিসটা দেখুন দাদা, এই ব্লাউজের পিসটাতেও পুরো বুটি আসবে।
হোয়াইটে আরও ভালো লাগছে ব্যাপারটা।
হোয়াইটে আরও ভালো লাগছে, হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশন আরও হবে, আরও ডিজাইনের মধ্যে পেয়ে যাবে, অনেক রকম ডিজাইনের মধ্যে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে, যে কোনো বয়সে মানুষরা পরতে পারবে দাদা।
হুম হুম আর এটা যে কোনো বয়সে মানুষরা পরতে পারবেন, কম থেকে বেশি সবাই পরতে পারবেন। হুম এবং এটা দেখুন, এটাও আলাদা আলাদা ওয়ার্কের মধ্যে রয়েছে, টোটালটা উইভিং।
এটাও একটা আলাদা পিস দেখুন, ডিজাইনগুলো দেখুন, তন্তুজের ডিজাইন একদম টোটালটা উইভিং দাদা।
হুম
এই সমস্ত ডিজাইন একদম পিওরের ডিজাইন, পুরো একদম with blouse piece, সম্পূর্ণ উইথ ব্লাউজ পিস।
with blouse piece,
একটা এই ডিজাইন দেখুন, এটাও খুবই ভালো ডিজাইন আছে, এটা ততগুলোই আলাদা।
যতগুলো খুলবেন ততগুলোই আলাদা ডিজাইন আর কি। হুম হুম সবগুলোই চোখে লাগার মতো।
এই ডিজাইনটা দেখুন,
আর প্রত্যেকটা মাল্টি কালারের ওয়ার্ক করা রয়েছে,
প্রত্যেকটা মাল্টি কালারের ওয়ার্ক করা রয়েছে একদম, মানে এই যে লুকটা আছে পরার পরে কিন্তু শাড়িটার লুক খুবই সুন্দর লুক আসে, আরও বেটার লাগে।
আরও বেটার লাগবে আর কি। একটা এটা দেখিয়ে দিন, এটা জরির মধ্যে আছে,
এটাও একটা দেখিয়ে দিই, এটা জড়ি প্যাটার্নের আছে পুরো, এতগুলো যেরকম দেখালাম থ্রেড ওয়ার্কের সাথে।
যারা জরি ভালোবাসেন তাদের জন্য।
যারা জড়ি ভালোবাসে একটু ব্রাইট পরতে চান তো সব রকম অপশনই আমাদের কাছে পেয়ে যাবেন, সোবারও পাবেন, ব্রাইটও পাবেন, আপনারা সব রকম শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন।
বাহ, এটাও খুব দারুণ।
দেখাচ্ছি মঙ্গলগিরি শাড়ি।
আচ্ছা,
মঙ্গলগিরি তো আপনারা যে আছে অনেক ফেমাস শাড়ি একটা, আর প্রাইসও খুবই ভালোই এখন বেড়ে গেছে মঙ্গলগিরির।
অনেক ফেমাস। হুম হুম মোটামুটি হ্যাঁ, 12 মাসই চলে এটা আর কি।
হ্যাঁ, 12 মাসই চলে।
হুম হুম
তো আমরা মঙ্গলগিরি শাড়ি আপনাকে নতুন দিচ্ছি একদম। মঙ্গলগিরি মানে আপনারা কিন্তু ডিপ কালার নিয়েছেন এতদিন, আমরা লাইট কালারের মধ্যে মঙ্গলগিরি দিচ্ছি একদম নতুন।
হুম হুম
দেখুন একদম এটা বডিতে পুরো এরকম চেক্স থাকবে, একদম পুরো এরকম ঠাসা জড়ি পুরো পাড় থাকবে, আঁচলটা এরকম কন্ট্রাস্ট আঁচল থাকবে, অ্যান্ড আঁচলে এরকম ঝালর থাকবে, পুরো আঁচলটার মধ্যে পুরো ঝালর থাকবে।
বাহ, সাথে পুরো একদম জড়ি দিয়ে কাজ করা রয়েছে। হুম হুম আচ্ছা, পুরো ঝালর থাকবে আর কি, একদম লাইট ওয়েটের মধ্যে, সফট,
আর একদম হ্যাঁ দাদা, একদম লাইট ওয়েটের মধ্যে এই কন্ট্রাস্টের ব্লাউজ, আর ফ্যাব্রিকটা কিন্তু একদম সফট।
খুবই স্মুথ।
আপনারা পরে কিন্তু এই সমস্ত শাড়ি খুবই কমফোর্টেবল একদম পাবেন। কালারগুলো দেখুন, একদমই একদমই যে কোনো এজে পরতে পারবে, যে কোনো সময় এই সমস্ত শাড়ি পরা যাবে।
যতই গরম পড়ুক না কেন তাও পরতে পারবেন এগুলো। একটা হোয়াইটের মধ্যে রয়েছে, অপূর্ব।
শাড়ির লুকটা দেখুন দাদা, খুবই রিচ লুকের একদম ক্লাসিক শাড়ি আছে এগুলি সব একদম সব থেকে বেশি।
হুম এখন তো হোয়াইট আর ব্ল্যাকের ডিমান্ড সব থেকে বেশি আমার যা মনে হয়।
আর এই গরমের মধ্যে তো পেস্টেল কালারেরও খুব ভালো এখন চলছে পেস্টেল কালার দাদা।
এগুলো সবই প্যাসেল সেটের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এই সমস্ত সব পেস্টেলের মধ্যে আছে দেখুন। আরও কালার আপনারা পেয়ে যাবেন। তো কালারগুলো দেখতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা ভিডিও কল করতে পারেন, ওর মাধ্যমে আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। যেটা দেখাচ্ছি সোশ্যাল মিডিয়া খুললেই আপনারা যে শাড়ি দেখতে পারেন, যারা শাড়ি লাভার আছে, রেপ্লিকা সিল্ক।
হুম আচ্ছা, রেপ্লিকা সিল্কের মধ্যে
এই শাড়িটা দেখানোর মানে আমাদের এটাই, আমরা কোনোদিনও এই সমস্ত ভিডিও দেখাই মানে ভিডিওতে দেখাইনি, কারণ এগুলি কমন আইটেম ভেরি। কিন্তু এই শাড়িটা দেখানোর মানে এইটা কি, দিদিরা আমাদের কাছে কিন্তু সব রকম শাড়ি আছে, এইগুলোও আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এগুলোও পেয়ে যাবেন আর কি।
আর এই শাড়ি আমরা যেই রেটে দেব এই পশ্চিমবাংলার বুকে কেউ দিতে পারবে না এই রেটে, এটা জোর গলায় বলে যাব।
হুম হুম কেউ বিট করতে পারবে না।
এই যে শাড়ি একদম কমের মধ্যে দেবো আমরা এই শাড়ি।
একদম চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে।
আর এই শাড়ি যেই রেটে দেবো পশ্চিমবাংলায় এই শাড়ি কেউ দিতে পারবে না এই রেটে।
আচ্ছা।
এই যে শাড়ির লুক পুরো একদম বিষ্ণুপুরি সিল্কের যে প্রিন্টগুলো হয় ওই প্রিন্টিং এর মধ্যে করা আছে।
হুম হুম।
ফ্যাব্রিকটা হবে রেপ্লিকা সিল্কের মধ্যে, ডুয়েল টোন কালারের সাথে আসবে শাড়িটা। কালার পাবেন আপনারা এর মধ্যে 15টা, 15 কালার আপনারা এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, 15 কালার পাবেন।
দেখুন সব রকম কালার এর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
আর এর মধ্যে ডিজাইনও কিন্তু প্রচুর পাবেন।
আচ্ছা।
এরকম আমি তো জাস্ট একটা স্যাম্পেল একটা ডিজাইন দেখালাম আপনাদেরকে, এর মধ্যে আপনারা প্রচুর ডিজাইন পেয়ে যাবেন।
হুম হুম।
এর রেট যদি আপনাদের জানতে হয় আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে একটু যোগাযোগ করুন, আমি আপনাকে এক্স্যাক্ট রেট হোয়াটসঅ্যাপে বলে দেবো, কারণ সোশ্যাল মিডিয়ায় এর রেট আমরা বলতে পারবো না। আরও একটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা ওই আপনার রেপ্লিকা সিল্কের মধ্যে আরেকটা ডিজাইন, বন্ধেজ ডিজাইন। এটা এই ডিজাইনটা কিন্তু নতুন আছে, একদম নিউ।
আচ্ছা। হুম, একদম নিউ।
এটা হচ্ছে বন্ধেজ, একদম যে জয়পুরের বন্ধেজের শাড়ি হয় না, সেই ডিজাইন এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একদম পুরো।
হুম হুম।
দেখুন ওটা আঁচল আসবে, একদম বড় আঁচল আছে এর মধ্যে, আর অল ওভার বডিতে এই ধরনের কনসেপ্ট আসবে, পুরো পুরো বরাবর একদম বন্ধেজের ডিজাইন আছে।
আচ্ছা। হুম। পুরো বরাবর কাজ যাবে। আচ্ছা,
এর মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা 15টা কালার এর মধ্যে পেয়ে যাবেন, 15 কালার।
15 কালার পেয়ে যাবেন। হুম হুম।
লুক দেখুন, কালারের কম্বিনেশন দেখুন, চার্ট দেখুন, আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। দামি শাড়ি বা কম দামি শাড়ি, প্রিয়া শাড়ি কোনোদিনও কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করেনি আর করবেও না। এক নম্বর কোয়ালিটি আপনারা সবসময় পাবেন আমাদের কাছে। দেখাচ্ছি যে আমরা খাড্ডির উপরে, আমরা ভিডিও শুরুতেই বললাম যে খাড্ডি এবছরের চমক আছে, তো খাড্ডির যে আছে কিছু এবার আনকমন ইউনিক ডিজাইন আরও আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
হুম।
এই যে ডিজাইনটা এখন দেখাচ্ছি এইটা পুরো একদম সিল্কের উপরে যাবে, পিওর সিল্কের খাড্ডি শাড়ি, একদম লেটেস্ট, একদম মিনেকারি কাজ করা।
আচ্ছা।
আঁচলটা পুরো একদম পাবেন একদম বেনারসি গর্জেস আঁচল যেটা হয়, একদম গর্জেস আঁচল।
হুম।
বর্ডারটা পুরো শর্ট বর্ডার থাকবে, আর বডিতে পুরো মিনা জালের কাজ আসবে, একদম অল ওভার বডি পুরো কাজ থাকবে।
আচ্ছা, পুরো কাজ করা থাকবে।
আর এই শাড়ির একটা কি লুক আছে আমি আপনাদের বলি, এই যে শাড়িটা আছে এই শাড়ি আপনারা পরলে মানে আপনাদের ফাঁসবে না, এগুলো সব উইভিং করা আছে, চুড়ি ব্যাঙ্গেল যাই পরবেন কোনো কিছু ফাঁসবে না, একদম ফিনিশিং কোয়ালিটি এক নম্বর পাবেন।
হুম হুম। টোটালটা উইভিং করা রয়েছে।
হ্যাঁ, আর ব্যাক সাইডে এটা এরকম পাটটা করা আছে আমাদের, এই পাটটা পাইপিং পুরো করা, মানে এক নম্বর জিনিস এক নম্বর কোয়ালিটি পাবেন।
আচ্ছা আচ্ছা, এরও কালার চলে আসবে,
এই সমস্ত শাড়ির যে কালার হবে, কালারগুলো এগুলি চলে আসবে, দেখুন এক সে এক কালারের মধ্যে চলে আসবে, অনেকগুলো কালার।
ডিপ থেকে লাইট শেড সব পেয়ে যাবেন, অনেকগুলো কালার পাবেন
আর এর মধ্যে ডিজাইনও যে আছে কম করে 20-25টার উপরে আপনারা কিন্তু এর মধ্যে ডিজাইন পেয়ে যাবেন।
মিনিমাম।
আমি আজকে হয়তো একটা ভিডিওতে এত আপনাদের ডিজাইন দেখাতে পারবো না, কিন্তু চেষ্টা করব যে সকল দিদিরা মানে দূরে থাকে কলকাতার বাইরে, তাদেরকে আমি দেখিয়ে দিতে একটা ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন।
হুম হুম।
যতটা ডিজাইন পসিবল হয় আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
আচ্ছা, যেমন এটা কালার রয়েছে।
এইটা পুরো কালার আছে দেখুন ডিজাইনটা, এটা পুরো একদম বুটার সাথে আছে, ছোট বুটা বড় বুটা নিয়ে এই পুরো ডিজাইনটা করা আছে।
আচ্ছা,
এর মধ্যেও যে আছে কালার পেয়ে যাবেন আপনারা, কালারগুলো দেখুন, এর মধ্যে প্রত্যেকটা ডিজাইনে অনেকগুলো কালার পাবেন।
যেমন এই একটা কালার রয়েছে, অনেকগুলো কালার পাবেন।
এগুলি রেঞ্জে আছে মোটামুটি 2000 থেকে আরম্ভ করে রেঞ্জ আছে এর মধ্যে।
আচ্ছা,
এত সুন্দর খাড্ডি শাড়ি আমরা 2000 থেকে দিচ্ছি আপনাদেরকে। 2000 থেকে নিয়ে শুরু করে আপ টু 8000 পর্যন্ত রেঞ্জের আপনারা আমার কাছে কিন্তু খাড্ডি শাড়ি পেয়ে যাবেন। এই একটা খাড্ডি দেখাচ্ছি, এই শাড়িটা দেখুন, একদম পুরো মিনে জাল প্যাটার্নের কাজ করা পুরো খাড্ডিটা আসবে, এটা ফুল ওয়ার্কের মধ্যে দাদা।
8000 অবধি। ফুল ওয়ার্কের মধ্যে রয়েছে।
লুক দেখুন শাড়িটার, আঁচলটা একদম হেভি আঁচল আসবে, অল ওভার পুরো একদম জাল কাজ আসবে, একদম মিনা কাজের সাথে পুরো। এর মধ্যেও আপনারা কিন্তু কালার, ভালো ভালো কালার এর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
কালার পেয়ে যাবেন, অনেক কালার আসবে।
কালারগুলো দেখুন, এর মধ্যে এক সে এক এর মধ্যে কালার আপনারা পেয়ে যাবেন। আরও কালার যদি দেখতে চান আপনারা কিন্তু দোকানে ভিজিট করুন। সব থেকে ভালো হয় দোকানে যদি আপনারা ভিজিট করেন, তাহলে আপনারা আরও কালেকশন আমাদের এখানে দেখে নিতে পারেন, কারণ একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না।
সব থেকে বেস্ট হবে, সব দেখানো পসিবল নেই।
তো তাই জন্য আমরা চেষ্টা করি একদম লিমিটেড এর মধ্যে দেখাতে পারি, বেশি দেখাতে পারি না। মানে এত কালেকশন দেখালে তো পুরো 4 ঘন্টার একটা বই হয়ে যাবে। তো তার থেকে সব থেকে বেস্ট হয় যে আমাদের নাম্বার আছে, নাম্বারে আপনারা ভিডিও কলিংয়ের মাধ্যমে দেখতে পারেন, অথবা আমাদের Address 11 নম্বর সদর স্ট্রিট পিয়া শাড়িতে আপনারা আসবেন, এসে আমাদের দোকানের এখানে এসে আপনারা দেখতে পারবেন।
এক্স্যাক্টলি।
আর আমাদের এখানে পার্কিং অ্যান্ড লিফটের ফেসিলিটি কিন্তু আছে।
আচ্ছা
দেখাচ্ছি একটা আমরা মাইসুর সিল্কের উপরে কাঞ্জিভারম প্যাটার্ন শাড়িটা দেখুন, এত সফট শাড়ি, একটা পুরো মুঠোর মধ্যে শাড়িটা আসবে আর ইজি ক্যারি একদম এই শাড়িটা।
আচ্ছা, খুবই সফট।
আপনারা যদি 12-14 ঘন্টা পরেও থাকেন কোনো অকেশনের জন্য এই শাড়ি আনকমফোর্টেবল ফিল হবে না, একদম লাইট ওয়েট লাইট ক্যারি।
কোনো ফিল হবে না।
শাড়ির লুকটা দেখুন, পরার পর এসব শাড়ি মানে একটা 10-12 হাজার টাকা শাড়িকেও ফেলিয়ে দেবে এই সমস্ত শাড়ি এরকম আছে।
হুম
লুকটা দেখুন জাস্ট শাড়িটা, ডুয়েল টোনের সাথে পুরো মিনে করা কাজ আসবে, বর্ডারটা মিনে করা বর্ডারের সাথে বডিতে পুরো এরকম মাল্টি কাজ আসবে একদম।
হুম হুম মাল্টি।
আর ব্লাউজের পিসটা এর খুবই সুন্দর ব্লাউজের পিসটা দেখুন দাদা, একদম কাজ করা কন্ট্রাস্ট ব্লাউজ পিস পেয়ে যাবেন।
ব্লাউজেও কাজ করা আছে পুরো। আচ্ছা,
আর এর কালারটা দেখুন, কালার অপশন এক সে এক এর কালার অপশন পেয়ে যাবেন। colour chart দেখুন, একদম নতুন ধরনের আছে এই সমস্ত শাড়ি।
Different type of different প্যাটার্নের মধ্যে অনেক কালেকশন রয়েছে।
নেক্সট যে শাড়িটা আমরা দেখাতে চলেছি, এটা আমার মনে হয় না সোশ্যাল মিডিয়ায় বা কেউ দেখিয়েছে এখনো পর্যন্ত আপনারা বা দেখেছেন।
আচ্ছা,
একদম নতুন দুর্গাপুজোর একদম লেটেস্ট শাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি। বুটিক যে বলে না, বুটিক কাকে বলে? বুটিক মানে হচ্ছে আনকমন কিছু। এই যে শাড়ি আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এর লুক দেখুন, শাড়ির কোয়ালিটি দেখুন আপনারা, তাহলে আপনারা বুঝবেন এটা কি শাড়ি আছে।
কী শাড়ি রয়েছে?
একদম নতুন শাড়ি, একদম তন্তু জামদানি, অ্যাকচুয়াল তন্তু জামদানির মধ্যে পুরো এটা উইভিং আসবে।
আচ্ছা,
এটা পুরো কিন্তু বুননও করা, একদম দেখুন একদম উইভিং করা পুরো।
পুরো উইভিং আছে আর কি,
আর বডিতে এরকম ছোট ছোট বুটি আসবে, আঁচলটা কন্ট্রাস্ট একদম আঁচল করা আছে, আঁচলে পুরো কাজ করা আছে দাদা, কন্ট্রাস্ট আঁচলের করা আছে।
অল ওভার বডিতে। আঁচলে পুরো কাজ করা রয়েছে।
আর এর মধ্যে আর একটা চমক আমি আপনাদের দেখাবো, এর যে ব্লাউজের পিসটা, ব্লাউজ পিসটাও কিন্তু এর মধ্যে পুরো কন্ট্রাস্ট দেওয়া হয়েছে।
আচ্ছা,
শাড়ির লুকটা দেখুন, এটা হয়ে গেল আঁচলের পজিশন, আঁচলের মধ্যে আপনার ওরকম টার্সেল করা আছে পুরো, আর বর্ডার চলে আসলো, বুটি চলে আসলো।
আচ্ছা, পুরো বরাবর বর্ডারের কাজ আছে।
আর এই ব্লাউজের পিসটা যে আছে, এটা ব্লাউজের পিসটা দেখুন, এরকম কন্ট্রাস্ট একদম পুরো সিল্কের ব্লাউজের পিস আসবে।
এর মধ্যেও ওয়ার্ক করা রয়েছে পুরো।
এর মধ্যেও ওয়ার্ক করা রয়েছে। এর মধ্যে চারটে করে কালার অপশান আপনারা পেয়ে যাবেন, এই রকম ধরনের চারটে করে কালার অপশান আপনারা পেয়ে যাবেন। এটা ফ্যাব্রিকটা হচ্ছে তসর কটনের উপরে ফ্যাব্রিক, একদম সফটের উপরে। আর এর মধ্যে প্রচুর ডিজাইন আছে। এইটা জাস্ট নিউ লঞ্চ বলে আমি সব ডিজাইন এখন দেখাতে পারছি না, কারণ ডিজাইন কপি হয়ে যায়। সেই কারণে আমি একটা ডিজাইনই আপনাদের দেখালাম আইডিয়ার জন্যে। আপনারা যদি ব্যবসার জন্য নিতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে হোয়াটসঅ্যাপ করে দেবো, সব থেকে বেস্ট হবে।
সব থেকে বেস্ট হবে।
নেক্সট দেখাবো আমরা পোচমপল্লী হ্যান্ডলুম, হাফ সিল্ক পোচমপল্লী হয়, একদম হাফ সিল্ক পোচমপল্লী।
হুম।
আমাদের কিন্তু শাড়ি যতগুলো আমরা দেখাচ্ছি, আপনারা যদি ভালো করে ভিডিওটা একটু লক্ষ্য করেন, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটিফুল শাড়ি। এই যে শাড়ি একদম সিল্ক মানে কি একদম হাফ সিল্ক, একদম সফট, মুঠোর মধ্যে চলে আসবে। এই যে কোয়ালিটির শাড়ি, শাড়ির কোয়ালিটি দেখুন, এগুলি তো 12 মাসের আইটেম আমাদের, মানে মা ঠাকুমাদের সময় থেকে আমরা দেখে আসছি এ সমস্ত শাড়ি।
আচ্ছা। হুম
আর আজও এর কিন্তু ক্রেজ একটা আলাদাই আছে। এই শাড়ি পরার পরে মানে একটু একদম অসাধারণ একদম লুক আসবে। ব্লাউজটা এর চলে আসবে এরকম কন্ট্রাস্ট, একদম ব্লু কালার ব্লাউজ আসবে এর মধ্যে। আর এইটা পুরো শাড়ি এর চলে আসবে।
হুম।
এর মধ্যে কালার আমরা দেখাচ্ছি, কিছু লিমিটেড কালার আপনাদেরকে দেখিয়ে দিই। কালার এর মধ্যে আপনারা পাবেন 40টার উপরে কালার পাবেন আমাদের কাছে, অনেকগুলো কালার আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অনেকগুলো কালার পেয়ে যাবেন। হুম হুম।
তো আমি আজকে আপনাদের লিমিটেড কিছু কালার দেখিয়ে দেবো। কালারগুলো আপনারা দেখুন, যাদের ভালো লাগছে ভিডিওটা দেখে আপনারা একটু প্লিজ কমেন্টে জানাবেন। আর সব থেকে ভালো হবে আপনারা একটু ভিডিও কলেও দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপ করে দেবেন আমাদেরকে কীরকম আইটেম দেখতে চাইছেন।
সব থেকে ভালো হবে আর কি,
আর একটা কথা যে আছে, আমাদের দোকানে যদি আপনারা এসে দেখেন তাহলে তো সব থেকে বেস্ট আছে, সব রকম কালেকশন আপনারা দেখতে পারবেন।
সব থেকে বেস্ট হবে। হুম হুম।
কারণ একটা ভিডিওর মধ্যে আমরা সব কালেকশন দেখিয়ে উঠতে পারি না।
এক্স্যাক্টলি, আর ভিডিও কলও পসিবল না সব দেখানোটা আর কি।
আমাদের কাছে হ্যাঁ পসিবল না, আমাদের কাছে কিন্তু আপনারা সব রকম কালেকশনই পাবেন, মানে ট্র্যাডিশনাল কালেকশন, ফ্যান্সি কালেকশন, বুটিকের কালেকশন, সব রকম কালেকশনই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম।
তো আজকে আমরা আবার নেক্সট আইটেম আপনাদেরকে দেখাবো। নেক্সট একটা দেখাচ্ছি টিস্যুর উপরে।
টিস্যুর মধ্যে রয়েছে,
এই শাড়িটার লুকটা দেখুন, টিস্যুর উপরে পুরো হ্যান্ড মিটার ওয়ার্ক করা আছে, অল ওভার কাজ করা, আর তার সাথে গঙ্গা যমুনা।
অল ওভার কাজ করা রয়েছে, গঙ্গা যমুনা পাড়।
গঙ্গা যমুনা তো দিদিরা আপনারা জানেনই যে গঙ্গা যমুনার জন্য আমরা একদম ফেমাস একদম আইটেম বানিয়ে থাকি সবসময় গঙ্গা যমুনার মধ্যে।
হুম হুম।
তো এটাও আমরা গঙ্গা যমুনার মধ্যে করেছি, গঙ্গা যমুনার সাথে হ্যান্ডওয়ার্ক করা আছে।
আচ্ছা।
আর এটা কিন্তু খুব সফট টিস্যুর উপরে আছে, এর মধ্যে কুচি ফলটা খুবই ভালো বসবে।
হুম হুম।
এটা ব্লাউজের পিস হয়ে যাবে। এর কালারগুলো দেখুন, কালারগুলো এক সে এক কালার আপনারা নতুন নতুন কালারের মধ্যে পেয়ে যাবেন, অনেক কালার পাবেন।
এর অনেকগুলো কালার আসবে, অনেক কালার পাবেন।
যারা বাড়িতে বসে ব্যবসাও করতে চান তাদেরকেও কিন্তু আমরা হোলসেল রেটে মাল দেবো। মানে আমরা যারা দোকানদারকে মাল দিই, আমাদের মেন হচ্ছে সাপ্লাই দোকানে।
তো দোকানদারকে আমরা যে সমস্ত রেটে মাল দিই, যারা বাড়িতে বসে ব্যবসা করছেন, আজকে আমরা তাদেরকেও সেম রেটে মাল একদম দেব।
সেম প্রাইসে পাবেন আর কি,
মিনিমাম যে আছে বিজনেসের জন্য আপনাদের কি করতে হবে, তার জন্য আপনাদের দোকানের কোনো ভিজিটিং কার্ড আপনার ব্যবসার বা ট্রেড লাইসেন্স বা জিএসটি নাম্বার আমাদের দেখালে আমরা আপনাদেরকে একদম হোলসেল রেটটাই আপনাদের দেবো।
সবাই যাতে বিজনেস করতে পারেন আর কি, সেটা পাঠাতে হবে
তাই আপনারা নিয়ে একদম প্রফিটের সাথে সেল করতে পারবেন। এর মধ্যে ডিজাইন, দুটো ডিজাইন আপনারা পেয়ে যাবেন, সব একই রেঞ্জের মধ্যে।
সব একই রেঞ্জের মধ্যে।
ডিজাইন দুটোই আমি দেখালাম, কারণ সব ডিজাইন দেখানো সম্ভব নয়। আমাদের ডিজাইন কিন্তু খুব কপি হয়ে যায়, এটা আপনাদেরই ভালোবাসায়, তাই জন্য আমরা সব ডিজাইন আপনাদের দেখিয়ে উঠতে পারি না। তো আমি আপনাদের কাছে এই ভিডিও রিকোয়েস্টটা এটাই করব যে আপনারা একটু দোকানে ভিজিট করুন। দোকানে ভিজিট করলে কী হবে, আপনারা নতুন কালেকশন দেখতে পারবেন, ভ্যারাইটি দেখতে পারবেন। আর একবার দেখে নিন না, নিতে হবে এমন কোনো মানে নেই।
এক্স্যাক্টলি, এমন কোনো মানে নেই আর কি।
একবার আপনি এসে দেখে নিন, দেখে পছন্দ হলে আপনি নিলে নেবেন, না হলে তো আপনি এক কাপ চা আমার সাথে খেয়ে নেবেন দুজনে বসে।
একদমই তাই।
একদমই। তো আছে কালেকশন আজকে এখানেই আমরা শেষ করছি, বাকিটা আসুন।
বাকিটা আপনার আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ, আর এরকম কোনো ব্যাপার নয় যে মিনিমাম এরকম, আমাদের রিটেল হোলসেল কাউন্টার দুটোই আমাদের এখানে আছে।
আর মিনিমাম কত টাকার কিনতে হবে, কোনো বাউন্ডেশন নেই।
আমাদের টোটাল দুটো অফিস এই ফ্লোরে আছে, দুটো।
দুটোর জন্য দাম আলাদা আর কি, রিটেলের ব্যাপারটা আলাদা।
হ্যাঁ, রিটেল দাম আলাদা, হোলসেল দাম আলাদা।
হুম
তো সব রকমই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। হোলসেলের জন্য আপনাদের একটাই করতে হবে, আপনাদের একটু প্রুফটা দিতে হবে যে আপনারা বিজনেস পারপাসে নিচ্ছেন।
হুম
প্রুফের জন্য কি, ধরুন আপনার বিল বুক বা ট্রেড লাইসেন্স বা জিএসটি নাম্বার, এটা আপনি যদি আমাকে দেন, আমরা আপনাকে একদম হোলসেল যে ম্যানুফ্যাকচারিং রেট আছে আমরা আপনাকে দিয়ে থাকবো রেটটা একদম সম্পূর্ণভাবে গাইড করা হবে।
বা ট্রেড লাইসেন্স টোটালি গাইড করে দেওয়া হবে। Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো দেখাবো অন্য ভিডিওর সঙ্গে। Thank you.
নমস্কার।